পদ্মা সেতু আমাদের অনেকেরই জানা, এমন কেউ নেই জানে না সেই পদ্মা পদ্মা সেতুর কথা। হ্যালো, আসসালামু আলাইকুম dear my friend, welcome back to my channel. আজ আমরা চলে এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত পদ্মা সেতুর উপরে। আমরা আজ পদ্মা সেতুটি ভিজিট করব। আসলে দেখব পদ্মা সেতু সম্পূর্ণ উপরে ব্রিজটা কীরকম, কেমন গাড়ি ঘোড়া চলে বা বর্তমান রাতের অবস্থা। পদ্মা সেতুর উপরে রাতের অবস্থাটা আমি আপনাদের সামনে আজ তুলে ধরব। তো যেতে যেতে গল্প হয়ে যাক, let's go. সেই পর্যন্ত আপনারা সাথে থাকবেন। আসলে বন্ধুরা, সিলেট থেকে যখন আমরা কুষ্টিয়া হয়ে পদ্মা সেতুতে গমন করলাম, তাই ইচ্ছে জাগলো যেহেতু চলেই যাব, পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকা চলে যাব, ঢাকা থেকে আবার সিলেটে সিলেটে যাব। সেই সুবাদে সেই পদ্মা সেতুটা ভিজিট করা। আসলে এটা হচ্ছে রাতের অন্ধকারে পদ্মা সেতুর উপরের যে অবস্থাটা, সেই অবস্থাটা দেখেন কত সুন্দর। আসলে এটা যেভাবে আপনারা সুন্দর করে যে কিছু সাজাবেন এভাবেই সুন্দর হয়ে উঠবে। প্রাকৃতিক এমন এক জিনিস, প্রাকৃতিক সব কিছু সুন্দরভাবে শৃঙ্খলাভাবে সাজিয়ে তুললে অনেক সুন্দর লাগে। দেখেন চারিদিকে দু ধারে লেফটে ও রাইটে অনেক সুন্দর সারিবদ্ধ গাছ রয়েছে, ঘর বাড়ি রয়েছে এবং এরই সাথে গাড়ি ঘোড়া চলতেছে। কি সুন্দরভাবে মানুষের বিভিন্ন যানবাহন, বিভিন্ন মাল মালবাহী ট্রাক এবং বিভিন্ন বড় বড় বাসগুলা এই পদ্মা সেতুর উপর দিকে চলে। তো আসলে এখানে অনেক স্পিডে চলে, অনেক স্পিডে গাড়ি গাড়িগুলো চলে। আসলে এই রাতের অন্ধকারে যদি দিনে হইতো তাহলে অনেক সুন্দরভাবে ফুটিয়ে উঠতো সেই দৃশ্য দৃশ্যগুলা। যেহেতু রাতের অন্ধকারে অনেকটুকু অনেকটা সুন্দর করে দেখা যাবে না, এরপরও আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখেন এই যে লাইটিং যে ইয়েটা করা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে পদ্মা সেতু। আসলে পদ্মা পদ্মা সেতু নিয়ে অনেক কথা, অনেক গল্প, অনেক কাহিনী। আসলে যেহেতু এটা আমাদের বাংলাদেশের একটা সম্পদ, আমাদেরই একটা সম্পদ পদ্মা সেতু, অনেক দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক সেই পদ্মা সেতু। সেই পদ্মা সেতু দিয়ে মানুষের যাতায়াত এবং মানুষের অর্থনৈতিক চাকা, তো অর্থনৈতিকভাবে সফল হওয়ার জন্য এবং আর্থিকভাবে অনেক কিছু এই রাস্তা দিয়েই চলে, এই রাস্তা দিয়ে যায়। আগে যেহেতু স্টিমার, জাহাজ, নৌকা দিয়ে চলাচল করত, এখন এই পদ্মা সেতু হওয়ার কারণে পদ্মা সেতুর উপর দিয়েই যানবাহনগুলো চলে। তো আসলে এখানে যে গাড়িগুলো চলে অনেক স্পিডে চলে, যার কোনো শেষ নেই। ট্রাক থেকে শুরু করে ছোটো গাড়ি, মোটরসাইকেল, বাস এবং পিক আপ এবং মালবাহী যে গাড়িগুলো সবগুলো কিন্তু অনেক স্পিডে চলে। তো দেখেন আমরা যে বাসটায় যাচ্ছি সেটা হচ্ছে সেটা কিন্তু অনেক উন্নত একটা বাস, উন্নত একটা গাড়ি। তো আসলে অনেক স্পিডে কিন্তু যাচ্ছে, তাই সামনে বসে ভিডিওটা করলাম। তো আসলে বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, হয়তোবা স্পষ্ট না, তবুও আমি ভিডিওটা করলাম। যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আসলে এই যে পদ্মা সেতু, এই পদ্মা সেতু নিয়ে অনেক গল্প যেগুলাই আপনারা কিন্তু পেপার পত্রিকা অনেক কিছু দেখে দেখতেছেন, শুনতেছেন। আসলে এই পদ্মা সেতু <clears throat> অনেক সৌন্দর্যমণ্ডিত একটা পদ্মা সেতু। সেই পদ্মা সেতু কিন্তু আমাদের জাতীয় সম্পদ, আমাদের সম্পদ, দেশের গৌরব। বিশ্বের দরবারে কিন্তু এই পদ্মা সেতু অন্যরকম একটা পরিচয় করে দিয়েছে আমাদেরকে। একটা নদীর উপর দিয়ে এত বড় একটা পদ্মা সেতু, এত সোজা না, অনেক টাকার খেলা মেলা সেখানে, অনেক টাকার বিনিময়ে কিন্তু এই পদ্মা সেতু হয়েছে। তো অনেক দিনের আশা, মানুষের যাতায়াত সহজ হয়েছে, মানুষের আশাটা পূরণ হয়েছে। তো যাত্রাপথে আসলে অনেকে সাথে পরিচয় হয়, কিছু ভাই বন্ধুদের সাথে পরিচয় হয়েছে, তাদের সাথে কথা বলতে বলতে যাওয়া। যতটুকু শুনলাম আসলে রাতের অন্ধকারে খুবই স্পিডে এই গাড়িগুলো চলে, তাই যানবাহনগুলো খুবই সুদক্ষভাবে গাড়িগুলো চালাতে হয়, না হলে কিন্তু মানে একটু বিপজ্জনক হতে পারে। সব দিকে দেখে কিন্তু গাড়িগুলো চালাতে হয়। তো আসলে সম্পূর্ণ রাস্তা আমরা চলে আসলাম এবং অনেক কিছু দেখলাম। এই যে লাইটের আলোকসজ্জিতা এবং চারিদিকে যে গাছগাছালি এবং মধ্যখানে যে ইয়েটা, তো এটা ওয়ান ওয়ে রাস্তা, খুবই সুন্দর লেগেছে, কিন্তু খুব ভালো লেগেছে আমাদের। তো আমি আপনারাও আসতে পারেন পদ্মা সেতু দেখতে হলে স্বচক্ষে দিনের বেলায়। বিকাল টাইমে যদি আসেন পদ্মা সেতুটা খুব সুন্দরভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন। আমরা যেহেতু রাতে এসেছি তেমনটা দেখা যাচ্ছে না, শুধু পদ্মা সেতুর পদ্মা সেতুর কিছু অংশ, কাছের কিছু অংশ দেখা যাচ্ছে।
রাতের অন্ধকারে এরপরও অনেক সুন্দর লাগতেছে। তো আসলে আমরা চলাচলের ক্ষেত্রে এই পদ্মা সেতুতে চলাচলের ক্ষেত্রে আমরা যেন সচেতন হই, আমরা যেন এটা ভালোভাবে ইউজ করি, সুন্দরভাবে ইউজ করি। তো আসলে এই আমাদের জাতীয় সম্পদ, আমাদের দেশের সম্পদ, আমাদের গৌরব এই পদ্মা সেতুটি আসলে ভালো রাখার দায়িত্বই আমাদের। তো আসলে এই যে পদ্মা সেতুটা অনেক দিনের আশা, অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল এই পদ্মা সেতুতে উঠবো, পদ্মা সেতু, পদ্মা সেতুটা দেখব, পদ্মা সেতুটা। তাই রাতের অন্ধকারে ছুটে চলে এলাম সেই পদ্মা সেতুর উপর দিয়ে। তো আসলে অনেক কিছু চোখে পড়লো, অনেক সুন্দর মুহূর্ত রাতের অন্ধকারে, অনেক ভালো লেগেছে, অনেক কিছু চোখে পড়েছে। তো আসলে দেখেন আমরা অনেক টাইম কিন্তু প্রায় আধা ঘন্টা গাড়িতে ছিলাম, অনেক সময় লাগে পদ্মা সেতু পার হতে, প্রায় আধা ঘন্টা। তো আসলে আপনারাও আসতে পারেন বন্ধুরা, দেখতে পারেন এই পদ্মা সেতুটি। আমাদের মতো আপনাদেরও একটা এক্সপিরিয়েন্স হবে পদ্মা সেতুর উপরে ভিজিট করা এবং পদ্মা সেতু পাড়ি দেওয়া। এটা আসলে এক্সপিরিয়েন্সের একটা দরকার ব্যাপার স্যাপার আছে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা আসবেন, দেখবেন, সেই কামনা রইল, সেই আহ্বান রইল। অনেক সুন্দর আমাদের দেশের মধ্যে পদ্মা সেতু, এটা আসলে না দেখার নয়, দেখতেই হবে। তাই যেমন কথা তেমন কাজ, আশা পূরণ হয়ে গেল সেই পদ্মা সেতুতে এসে অনেক কিছু চোখে পড়লো। তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আজ এই পর্যন্ত।